প্রত্যেকটা মানুষ আজ যেখানে আছে সেটা তার অতীতে নেওয়া সিদ্ধান্তের পরিণাম। একটি মানুষ আজ যে সমস্ত সিদ্ধান্তগুলো নেবে তার পরিণামটা তাকে আগামী দিনে ভোগ করতে হবে। অর্থাৎ যদি আজ একটি মানুষ সঠিক সিদ্ধান্ত নেয় তাহলে তার আগামী জীবনটা ভালো হবে, আর আজ যদি কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে তাহলে তার আগামী জীবনটা খারাপ হয়ে যাবে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা কোনো একটি সিদ্ধান্ত নিতে গিয়ে অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে যায়, অথবা তারা কোনো কিছু না ভেবেই একটি সিদ্ধান্ত নিয়ে নেয় যা তাদের ভবিষ্যতে গিয়ে অনেক সমস্যার মধ্যে ফেলে। তাই জীবনের সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটি জ্ঞান, আর এই জ্ঞানটা প্রত্যেকটি মানুষের কাছেই থাকা উচিত, যাতে আমাদের নিজের নেওয়া সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে কখনোই আফসোস করতে না হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলবো যে কিভাবে আপনি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যাতে ভবিষ্যতে আপনাকে কখনোই আফসোস করতে না হয়। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক পুরনো দিনের কথা, তিনটি বৌদ্ধ সন্ন্যাসী একটি ঘন জঙ্গল পার করে আশ্রমের দিকে যাচ্ছিল। আর এদের মধ্যে একটি সন্ন্যাসীর নাম ছিল আজসী, দ্বিতীয় সন্ন্যাসীর নাম ছিল সুপালি এবং তৃতীয় সন্ন্যাসীর নাম ছিল সুপতি। আজসী অনেক শান্ত এবং বুদ্ধিমান একটি সন্ন্যাসী ছিল। সুপতি অনেক বেশি দয়ালু একটি সন্ন্যাসী ছিল, কিন্তু সুপালি অল্পতেই রেগে যেত এবং সুপালির মধ্যে অনেক বেশি অহংকারও ছিল। যদি সুপালিকে মজা করে কেউ কোনো কথা বলে দিত তাহলে সে সেই কথাটাকেও নিজের মনে নিয়ে নিত। আর যখন এই তিনজন নিজেদের মধ্যে কথা বলতে বলতে জঙ্গল পার করছিল তখন সুপতি বলে, একবার ভেবে দেখো, যদি আমরা এই জঙ্গলের মধ্যে হারিয়ে যাই আর সুপালি একা হয়ে যায় তাহলে কি হবে? তখন সুপালি একটু অহংকার করে বলে, তোমাদের কি মনে হয় আমি তোমাদের দুজনকে ছাড়া এই জঙ্গল পার করতে পারবো না? এরপরে সুপতি বলে, এত ঘন জঙ্গলকে কেউ একা পার করতে পারবে না। আর তখন আজসী এই দুজনকে শান্ত করার জন্য বলে, এই নির্ণয়টা আমরা তখন নেব যখন আমরা জঙ্গল পার করে আশ্রমে গিয়ে পৌঁছাবো, এখন এই সব কিছু নিয়ে তর্ক করার সময় নয়। তখন সুপালি বলে, তোমরা দুজন আমাকে অনেক বেশি দুর্বল মনে করছো, আর তাই আমি এখন একাই এই জঙ্গল পার করে তোমাদের দেখাবো। এরপরে অজস্বী এবং সুপতি দুজনে মিলেই সুপালিকে অনেক বোঝানোর চেষ্টা করে যে এমনটা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু সুপালি তাদের কোনো কথাই শুনতে রাজি হয়নি। আর সুপালি অনেক বেশি জেদি হয়ে যায়, আর সে সিদ্ধান্ত নেয় যে এখন সে অন্য দুজনের সঙ্গে যাবে না, বরং সে এই জঙ্গলটা একাই পার করে দেখাবে। আর সবশেষে হার মেনে নিয়ে অজস্বী এবং সুপতি দুজনেই সুপালিকে ছেড়ে দিয়ে রাস্তায় এগিয়ে চলা শুরু করে দেয়। আর যখন অজস্বী এবং সুপতি দুজনেই সুপালির চোখের বাইরে চলে যায় তখন পুনরায় সুপালি তার যাত্রা শুরু করে। সুপালির মনে মনে অনেক ভয় হচ্ছিল, কারণ জঙ্গলের মধ্যে থেকে সমস্ত রকমের হিংস্র পশুর আওয়াজ শুনতে পাচ্ছিল, আর কোনো রকমভাবে নিজের ভয়কে সাথে নিয়ে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আর তখনই সুপালির মনে আসে যে সমস্ত খাবার এবং ঔষধি অজস্বী এবং সুপতির সঙ্গে চলে গেছে, এখন তার কাছে খাবার মতো কোনো কিছুই নেই। এরপরে সুপালি ভাবে এই জঙ্গলের কোনো একটি ফলের গাছ থেকে কিছু ফল পেড়ে খেয়ে নেওয়া যাক। আর এটা ভেবেই কিছু দূর এগিয়ে যাওয়ার পরে সুপালি খুব সুন্দর একটি ফলের গাছ দেখতে পায়। আর ওই গাছে এত সুন্দর ফল ছিল যা দেখতে অনেক ভালো লাগছিল।
আর ওই গাছের সুন্দর ফলগুলো দেখে সুপালির মন খুশি হয়ে যায়। আর এরপরে সুপালি ভাবে, যে ফলগুলো বাইরে থেকে দেখতে এত সুন্দর, না জানি ওই ফলগুলো খেতে কত সুন্দর হবে। আর এরপরেই সুপালি কোনো কিছু না ভেবে ওই গাছ থেকে একটি ফল ছিঁড়ে নেয় আর ওই ফলটিকে খাওয়া শুরু করে দেয়। এরপরে সুপালি ওই গাছ থেকে আরও কিছু ফল পেড়ে নেয় এবং বেশ কয়েকটি ফল খেয়ে নেয়। কিন্তু ফল খাওয়ার কিছুক্ষণের মধ্যেই সুপালি চোখে কম দেখা শুরু করে। ধীরে ধীরে চারিদিকে সবকিছু আবছা হয়ে যায় আর কিছুক্ষণের মধ্যেই সুপালি আর কিছুই দেখতে পাচ্ছিল না। এরপরে সুপালি বুঝতে পারে যে সে একটি ভুল সিদ্ধান্ত নিয়েছে। তার বন্ধুদের সঙ্গটা ছেড়ে দেওয়া তার উচিত হয়নি, কারণ তখন নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে যদি সে সঠিক সিদ্ধান্ত নিত তাহলে এখন তার এমন অবস্থা হতো না। এখন সুপালির কাছে বিকল্প কোনো রাস্তা ছিল না, কারণ অজস্বী এবং সুপতি বেশ আগে চলে গেছে। আর সুপালি এখন বুঝতে পারে সে অনেক খারাপভাবে জঙ্গলের মধ্যে ফেঁসে গেছে। বেশ কিছুক্ষণ সুপালি সেই গাছের নিচে বসে থাকে আর এরপরে সে একটি লাঠির সাহায্যে রাস্তায় এগিয়ে চলার চেষ্টা করে, কিন্তু সুপালি চোখে কোনো কিছুই দেখতে পাচ্ছিল না আর তাই সে বুঝতে পারছিল না সে কোন দিকে যাচ্ছে। আর তখন সুপালি অনুভব করে যে তার চারপাশে কোনো না কোনো মানুষ আছে। আর এরপরে সুপালি যখন চিৎকার করে আওয়াজ দেয় যে আশেপাশে কেউ কি আছে, তখন অজস্বী এবং সুপতি সুপালির কাছে এসে বলে, আমরা দুজন এখানেই আছি। নিজের বন্ধুদেরকে ফিরে পেয়ে সুপালির চোখে জল চলে আসে। এরপরে সুপালি বলে, আমি অনেক বেশি খুশি হয়েছি যে আমার বন্ধুরা এই ঘন জঙ্গলে আমাকে একা ছেড়ে চলে যায়নি। আর তখন অজস্বী বলে, তুমি আজ এত বড় সমস্যার মধ্যে ফেঁসে গেছো কেবলমাত্র নিজের নেওয়া ভুল সিদ্ধান্তের কারণে, কিন্তু আমরা তোমার মতো নয়, আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা দুজনেই তোমার থেকে অল্প একটু আগে হাঁটছিলাম, কিন্তু আমাদের মনোযোগটা বারবার তোমার দিকেই ছিল। আর যখন আমরা এটা অনুভব করি যে হয়তো তুমি অনেক বেশি পিছিয়ে গেছো, তখন আমরা পুনরায় ফিরে এসেছি তোমাকে দেখার জন্য। এরপরে সুপালি বলে, তোমরা ঠিকই বলেছ, আমি সত্যিই অনেক বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন আমাকে এই জঙ্গলের ভিতর থেকে বাইরে নিয়ে চলো। এরপরে তারা সুপালিকে সঙ্গে নিয়ে জঙ্গলের বাইরে চলে আসে। আর যখন ওই তিনজন আশ্রমে গিয়ে পৌঁছায়, তখন অজসী আশ্রমের গুরু বুদ্ধকে সমস্ত কথা খুলে বলে। এরপরে gautam buddha সুপালিকে বলে, জীবনের প্রতিটা মুহূর্তেই আমাদের কিছু না কিছু সিদ্ধান্ত নিতে হয়। আজ তোমার নেওয়া একটি ভুল সিদ্ধান্তের কারণে তুমি তোমার চোখ হারিয়ে ফেলেছ। এরপরে সুপালি বলে, গুরুজি, আমরা কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো? সিদ্ধান্ত নেবার কি কোনো নিয়ম আছে? এরপরে gautam buddha একটু হাসে আর বলে, জীবনে সিদ্ধান্ত নেবার জ্ঞান অর্জন করাটা খুবই দরকার। আমাদের জীবনে হওয়া প্রত্যেকটি ঘটনা আমাদের সিদ্ধান্তেরই পরিণাম। এরপরে সুপালি বলে, আমরা জীবনে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো? এরপরে gautam buddha বলেন, আজ আমি তোমাদেরকে বলবো যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে কোন কোন বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। সবার প্রথমে অশান্ত মনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যখন আমাদের মন অশান্ত থাকবে অথবা রাগের মধ্যে থাকবে, তখন আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ ওই পরিস্থিতিতে আমাদের সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়। একটি রাগী মানুষ নিজের মনের মধ্যে ওঠা রাগকে শান্ত করার জন্য কোনো একটি সিদ্ধান্ত নিয়ে থাকে, তারা সিদ্ধান্ত নেওয়ার সময় না ভবিষ্যতের কথা চিন্তা করে আর না তারা তাদের সিদ্ধান্তের পরিণামের কথা চিন্তা করে। এরা কেবলমাত্র বর্তমানের রাগ ও অশান্তিটাই দেখতে পায়, যেটাকে এরা যে কোনো মূল্যে শান্ত করতে চায়। তাই আমাদের সিদ্ধান্ত তখনই নিতে হবে যখন আমাদের মন শান্ত থাকবে আর আমাদের মনে কোনো রকমের রাগ থাকবে না। দ্বিতীয়ত, সিদ্ধান্ত নেবার সময় ভবিষ্যৎ চিন্তা করতে হবে। আজকের পর যখনই কোনো সিদ্ধান্ত নেবে তখন এই চিন্তাটা অবশ্যই করতে হবে যে ভবিষ্যতে এই সিদ্ধান্তের জন্য কি কি পরিণাম হতে পারে। নিজেকে ভবিষ্যতে রেখে দেখতে হবে যদি আমরা আজ এই সিদ্ধান্তটা নিই তাহলে ভবিষ্যতে এর ফলে আমাদের কোনো লাভ হবে নাকি এর জন্য আমাদের কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে। যখন আমরা কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভবিষ্যৎটা কল্পনা করে নেব তখন আমাদের কোনো একটি সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। তৃতীয়ত, কখনোই ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এমন অনেক মানুষ আছে যারা তখন সিদ্ধান্ত নেয় যখন তারা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, কিন্তু এটা সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় নয়। আমাদের কখনোই ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং সিদ্ধান্ত নেবার সময় নিজের ইমোশনকে ত্যাগ করে কেবলমাত্র ভবিষ্যতের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হয়। ইমোশনাল হয়ে নেওয়া সিদ্ধান্ত বর্তমানের জন্য তো সঠিক হয়, কিন্তু ভবিষ্যতে গিয়ে এই সিদ্ধান্তটা ভুল প্রমাণ হতে পারে। তাই সিদ্ধান্ত নেবার সময় আমাদের সমস্ত রকমের ইমোশন থেকে দূরে থাকতে হবে। নাম্বার ফোর, জ্ঞানী মানুষের পরামর্শ এবং তাদের অভিজ্ঞতাকে সিদ্ধান্ত নেবার সময় খেয়াল রাখতে হবে। এমন অনেক মানুষ আছে যারা নিজেকে সবার থেকে বেশি জ্ঞানী মনে করে আর অন্য মানুষের অভিজ্ঞতাটা শুনতেও চায় না আর না তাদের কোনো পরামর্শ নিতে চায়। কিন্তু আমাদের এমনটা করা উচিত নয়। কোনো একটি সিদ্ধান্ত নেবার আগে জ্ঞানী মানুষের কথা, অন্য মানুষের অভিজ্ঞতা একবার অবশ্যই বিচার করে দেখা উচিত। হয়তো সবশেষে সিদ্ধান্তটা আপনারই হবে, কিন্তু যদি আপনি অন্য মানুষের অভিজ্ঞতা থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আপনার সিদ্ধান্ত নিতে পারেন তাহলে এটা আপনার জন্য ভালোই হবে। নাম্বার ফাইভ, সিদ্ধান্ত নেবার সময় নিজের খুশির খেয়াল রাখতে হবে। এমন অনেক মানুষ আছে যারা সিদ্ধান্ত নেওয়ার সময় কেবলমাত্র চারপাশের মানুষের কথাই ভাবে, অন্য মানুষগুলো কি মনে করবে তার উপরে ভেবেই সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু যখন আমরা নিজের কথা ভাবি তখন আমরা বুঝতে পারি যে সিদ্ধান্তটা আমরা নিয়েছিলাম সেই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি, কারণ ওই সিদ্ধান্তের কারণে আমরা নিজে খুশি হতে পারছি না। তাই অন্য কাউকে খুশি করতে গিয়ে কখনোই এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যে সিদ্ধান্তের কারণে আপনি নিজেই খুশি হতে পারবেন না। সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের খুশিকে সবসময় সবার প্রথমে রাখতে হবে। আর এভাবেই gautam buddha সুপালিকে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া শিখিয়ে দেয়। এরপরে সুপালি গৌতম বুদ্ধকে বলে, আজকের পরে যখনই আমি কোনো সিদ্ধান্ত নেব তখন আমি এই পাঁচটি কথাকে অবশ্যই মনে রাখব। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.